বেআইনিভাবে লাইসেন্সবিহীন অবস্থাতে দীর্ঘ বছর ধরে চলছে একটি ইটভাটা, এমনই অভিযোগ এবার শ্রমিক বঞ্চিত শ্রমিকদের। সাব্রুম মহকুমার পূর্ব হরিয়ানা স্থিত বিবিআই ভাটার এই অভিযোগ এবং ধৃতরাষ্ট্রের ভূমিকাতে শ্রম দপ্তর সহ প্রশাসন। বলে রাখি যে সাব্রুম মহকুমার পূর্ব হরিণা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বিনামাটিলা এলাকায় বাসন্তী ব্রিক্স ইন্ডাস্ট্রি নামে একটি ইট ভাটা চলছে একেবারে সম্পূর্ণ অবৈধভাবে। জানা গেছে হরিণা অঞ্চলের সমীর মজুমদার নামে এক অসাধু ব্যক্তির এই জায়গাটি এবং এই ইট ভাটা নেই কোনো রকমের বৈধ লাইসেন্স, কোনো পরিবেশ দূষণের উপযুক্ত সঠিক কাগজপত্রের সার্টিফিকেটও সেক্ষেত্রে নেই। আজকে সাংবাদিকদের সংবাদ সংবাদ সংগ্রহ করতে গিয়ে এই ছবি ধরা পড়েছে। বিস্তারিত কি রয়েছে শুনুন।
मन नहीं करता है लेटरिन बाथरूम का कुछ भी एकदम भरोसा नहीं लगता। कभी भी अगर कोई भी थोड़ा बहुत खा लेगा तब उसमें डाल देगा पैर हाथ तो पूरे तो हो गया।
नाला का पास है।
हाँ, ये बगल में।
আপনার নাম?
মায়ারানী দেবনাথ।
আপনার হাজব্যান্ডের নাম?
জিতেন্দ্র কুমার দেবনাথ।
এটা কোন বাট্টা?
কি নাম?
বিবিআই বাট্টা।
বিবিআই বাট্টা।
এটা কোন জায়গা? এটা
হ্যাঁ,
এটা কোন জায়গা?
হরিণা বাট্টা।
হুম। তো আপনার আপনি কি লোকাল এখানকার?
হ্যাঁ, লোকাল কাম কাজ করি।
এই বাট্টাতে কাজ করেন?
হুম।
এই যে বাট্টার কাজ করতে আছেন, আপনার কোনো ইন্স্যুরেন্স করা হয়েছে বাট্টার থেকে?
না না,
হ্যাঁ, ইন্স্যুরেন্স করা হয়েছে না?
না।
এছাড়া আপনার ছাড়া কি অন্যান্য লেবাররা আরও শ্রমিকরা আছে?
আমরা লগে আমরা ছয়জন আছি।
আর এমনি অন্যান্য বাইরের ইয়ে শ্রমিক আছে?
আছে।
বাইরে কোন মানে কি বিহারের?
হ্যাঁ হ্যাঁ, বিহারে।
বিহার ঝাড়খণ্ড থেকে আসলো।
হুম হুম।
সবাই কি এই বাট্টাতে কাজ করে?
হ্যাঁ, এইবার।
সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানা গেছে, দেশে এবং পরিযায়ী শ্রমিকদের সাথে কথা বলতে গিয়ে তারা জানিয়েছেন যে তাদের থাকার ঘরগুলি অনুপযোগী, শৌচাগারের ব্যবস্থা নেই, পানীয় জলের ব্যবস্থাও সঠিক নেই, তাদের কচিকাঁচা শিশুদের অঙ্গনওয়াড়ি সেন্টারে এখনো ভর্তি করানো হয়নি পড়াশোনার জন্য, নেই কোনো রকমের শিশুদের খেলার মাঠ। ইট ভাটাতে যদি হঠাৎ কোনো রকমের দুর্ঘটনা ঘটে যায় তাহলে তার দায়ভারই বা কে নেবে, প্রশ্ন উঠতে শুরু করেছে। অন্যদিকে বঞ্চিত শ্রমিকরা অভিযোগ তুলছেন শ্রম দপ্তরের ক্ষেত্রে কেন শীত ঘুমে রয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।